এ হোয়াটসঅ্যাপ পার্টনাররা, তোমরা সবাই কেমন আছো? তো আজ চলে এসেছি আমরা বারাসাতের মোমোজিতে। তো চলো দেখে নেওয়া যাক ভিতরে অ্যাম্বিয়েন্স কেমন আর এখানে খাবার দাবার কেমন কি খেতে। চলো। তো প্রথমে আজকে আমরা খেয়ে দেখব এখানকার স্পেশাল তান্দুরি মোমো। দেখা যাক মোমোটার ভিতরে স্টাফিংটা কতটা কি আছে। স্টাফিং তো দেখতে পাচ্ছি বেশ ভালোই রয়েছে অনেকটা পরিমাণে। এবার দেখি কেমন কি খেতে। সুন্দর খেতে, তান্দুরি যে মশলা হয় তার খুব সুন্দর ফ্লেভার রয়েছে। এবার একটু ডিপ করে দিয়ে দেখি। যে স্পেশাল যে সসটা রয়েছে খুব ভালো খেতে। এবার আসি এখানকার স্পেশাল আফগানি মোমোতে। ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডেকোরেশন রয়েছে। আমরা আগেই শর্টস বানানোর জন্য কিছু মোমো খেয়ে ফেলেছি, তো এবার এখান থেকে তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি কেমন কি খেতে লাগে। স্টাফিংটা দেখিয়ে দিই, একদম ভর্তি স্টাফিং দেখতে পাচ্ছ। মোমোটা খুব সুন্দর খেতে, উপর থেকে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর ডেকোরেশন করেছে, চিলি ফ্লেক্স দেয়া রয়েছে। আর মোমোটা একটু সুইট খেতে, যাদের সুইট ডিশ পছন্দ তাদের খুব ভালো লাগবে। নেক্সট আসা যাক এখানকার চিজি মোমো। তো এটাকে দেখি ভিতরে কি স্টাফিং রয়েছে। ভিতরে স্টাফিংটা দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে। এখানে একটা জিনিস আমি খেয়াল করলাম, প্রত্যেকটা মোমোর জন্য আলাদা আলাদা রকমের স্টাফিং রয়েছে। একই স্টাফিং প্রত্যেকটা মোমোতে দেওয়া না, মোমো হিসাবে আলাদা আলাদা স্টাফিং করা রয়েছে। এইবার চলো এটাকে সসে ডিপ করে দেখি। টমেটো সস আছে এটা, এটা এগুলোর তুলনায় একটু অ্যাভারেজ খেতে, ঠিক আছে, চলবে। এইবার আসি এখানকার স্পেশাল পিৎজা মোমোতে, যেটা এখানকার একটা আকর্ষণীয় ডিশ। তো চলো ট্রাই করে দেখি। স্টাফিংটা দেখতে পাচ্ছ অনেকটাই রয়েছে, চলো ট্রাই করে দেখি। এটা নিয়ে আর কিছু আলাদা করে বলার নেই, খুব সুন্দর খেতে লাগছে। আর এর যে ডেকোরেশন করেছে উপর থেকে খুব সুন্দর লাগছে। এখানকার মোমোগুলো আমার খুবই ভালো লাগলো। অন্য যে আউটলেটের যে মোমোগুলো পাওয়া যায়, অন্য বিভিন্ন দোকানের মোমো তোমরা আমার চ্যানেলে আগে থাকতে দেখে থাকবে, তো সেই মোমোর তুলনায় এখানের মোমো অনেক ভালো। তোমরা আসো। আর এরপরে যে এই মোমোগুলোর কী দাম রয়েছে সেটা তোমাদের জানাবো, ভিডিওতে সঙ্গে থাকো। চলো ওনার সঙ্গে কথা বলে আসি। চলো এখানকার ওনার বা ম্যানেজার যিনি, তার সাথে একটু কথা বলে নিচ্ছি। দিদি যদি একটু সামনে আসেন ভিডিওতে, এদিকে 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 দেখুন। তো দিদি যদি বলেন এই আউটলেটটা কবে খুলেছে?
আমাদের এটা ওপেনিং হয়েছে 23শে ডিসেম্বর থেকে।
23শে ডিসেম্বর থেকে,
আমাদের এই আউটলেট আরও আছে রানাঘাট এবং কৃষ্ণনগরে আছে, বারাসাতেই প্রথম হয়।
বারাসাতে প্রথমবার।
হ্যাঁ,
আর আপনাদের এখানে ফেমাস ডিশ কোনটা, মানে আপনাদের টোটাল আউটলেটে?
ফেমাস অনেক কিছুই আছে, যেমন আফগানি মোমো রয়েছে, চিজের মধ্যে দেখতে গেলে পিৎজার মধ্যে রয়েছে, গ্রেভি মোমো আছে, থুকপা মোমো আছে। মোমোর অনেক রকম ভ্যারাইটি এখানে আছে, প্রায় 45 রকমের কাছাকাছি এখানে মোমো পাওয়া যায়। আমাদের স্টিম মোমো শুরু হচ্ছে ভেজ একদম 59 থেকে, আর চিকেনটা শুরু হচ্ছে, চিকেন স্টিমের মধ্যে শুরু হচ্ছে 79।
79। এবার আপনাদের এখানে যে কম্বো অফার, এটা কি সবসময় চলে?
হ্যাঁ, কম্বো মোটামুটি 2-3 অন্তর অন্তর আমাদের চেঞ্জ হয়। রিসেন্ট আমাদের একটা কম্বো চলছিল, এখন আবার একটা নতুন ভাবে আসছে।
দুদিন অন্তর অন্তর
আমাদের অফার মোটামুটি 2-3 অন্তর অন্তর থাকে, মানে মাঝখানে হয়তো এক দুদিন থাকে না, তারপরে থাকে দুদিন অন্তর।
থাকে। এবার দিদি যদি একটু বলে দাও যে এখানে যে লোকেশনটা কি আছে।
এটা হচ্ছে বারাসাত হেলাবটতলা, একদম কলোনি মোড় থেকে, কলোনি মোড়ের পরেই বারাসাত হেলাবটতলা, রয়্যাল ইনফ্যান্ট শোরুমের একদম অপোজিটে, স্টেশনগুলির মুখে, মৌচাক মিষ্টির দোকান, তার অপোজিট।
একদম স্টেশনগুলির মুখে। দিদি তুমি যদি বলো তোমার আমি যে আজকে মোমোগুলো খেলাম তার দাম কেমন কি আছে?
তোমাদের ছিল আফগানি চিকেন মোমো যেটা ছিল, ওটা হচ্ছে 119।
হ্যাঁ, 119।
হ্যাঁ, চিকেন পিৎজা মোমো একটা ছিল, ওটা 139।
হ্যাঁ, 139।
হ্যাঁ, আর ছিল স্টিম চিজি চিকেন ছিল একটা, ওটা ছিল 119।
হ্যাঁ,
আর চিকেন তন্দুরি মোমো ছিল, ওটা 119।
ঠিক আছে,
আর যে ড্রিঙ্কসগুলো ছিল ওটা 79 করে।
ড্রিঙ্কসগুলো ছিল যে 79 করে। আর যদি দিদি বলো যে এখানকার মানে লোক কেন আসবে এই আউটলেটটা, অন্য আউটলেট ছেড়ে কেন আসবে, তোমাদের এখানে কি রয়েছে স্পেশাল?
মোমোর অনেক রকম ভ্যারাইটি আছে এখানে।
হ্যাঁ
তারপরে এখানের জায়গা মানে মোমো বিভিন্ন রকম, এক নর্মালি কি হয় স্টিম, আমরা নর্মালি স্টিম প্যান ফ্রাই ফ্রাইয়ের মধ্যে খেয়ে থাকি। এখানে আরো রকম অনেক রকম ভ্যারাইটির মধ্যে মোমো যেগুলো তুমি পাবে, যেমন আফগানি বলো, থুকপা মোমো বলো, এগুলো খুব কম রেয়ার দেখা যায় বা কিছু, যেগুলো আমাদের এখানে আসলে পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়। আর অ্যাম্বিয়েন্সটাও আমি দেখলাম, এত সুন্দর অ্যাম্বিয়েন্স এই প্রাইস রেঞ্জে কোথাও তোমরা পাবে না। তো এই জন্য তোমরা এই দোকানটায় অবশ্যই আসবে। আর আরও যাবতীয় যে ডিটেলস সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, একটা শেয়ার করো, আর একটা কমেন্ট করে দিও। চলো বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।